আমার তো মনে হয়, আল্লাহ কি অবস্থা, দেখি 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 দেখি, আল্লাহ দেখি দেখি দেখি, ক্যামেরায় আনো তোমার, দেখি দেখি, আমি তুলছি, আমি তুলছি। বাবু আসো আসো। আমার মেয়ে, ওর জন্য আমি তিন ফলটা প্যাক করে রেখেছিলাম, ব্যাগিং করেছিলাম তিন ফলটা। দেখি বের করো তো পেকেছে কিনা। আমার তো মনে হয়, আল্লাহ কি অবস্থা, দেখি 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 দেখি, আল্লাহ দেখি দেখি দেখি, ক্যামেরায় আনো তোমার, দেখি দেখি, আমি তুলছি, আমি তুলছি। দুইজনে আসবে, দুইজনে আসবে, দেখো তো।
অনেক বড় হয়ে গেছে।
দেখো, মুখের কাছে নাও, কি বড় বিশাল। থামো, ছিঁড়ো না, আগে ছিঁড়ো না, থামো থামো, আসো এখানে আসো, ছিঁড়ো ছিঁড়ো, কত বড় ফল।
ফল তো দেখা যাচ্ছে না, আমাকেই দেখা যাচ্ছে।
দেখি দেখি, থামো, দেখি, ছিঁড়ো ছিঁড়ো। বন্ধুরা দেখেন, এই তিন ফলটা পাকলে আপনাদেরকে দেখাতে চাইছিলাম। হ্যাঁ, এটা আগে আগে পাঠা না। এই ফলটা আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম যে বাজারে কখনোই এই অবস্থায় কেউ কিনতে পারবেন না তিন ফল। একমাত্র সম্ভব এটা নিজে গাছ করে খাওয়া সম্ভব না। তাছাড়া বাজারে আপনি কখনোই এরকম তিন ফল আপনি টের পাবেন না কোনোদিনও, এটা অসম্ভব ব্যাপার। এরকম পেতে গেলে টাটকা পাবেন না, পাবেন শুকনা চ্যাপটা, যেটা সৌদিতে পাওয়া যায় বা বাংলাদেশেও পাওয়া যায় তিন ফল। তো আজকে আমি আপনাদেরকে এই টাটকা তিন ফল দেখাতে পারলাম। আমার মেয়ের জন্য বেঁধে রেখেছিলাম এটা। আসো নাও, ভাঙ্গো তোটা, দেখি কেমন লাগে, ভাঙ্গো, দেখাও। যা দারুণ ব্যাপার, খাও, কেন কিচ্ছু হবে না।
তুমি অর্ধেক, আমি অর্ধেক।
আমি অর্ধেক তুমি অর্ধেক। আমার বন্ধুরা যে তাকায় তাকায় দেখবে শুধু যে আমরা
না, নজর দিয়েন না কেউ, বিসমিল্লাহ বলে খাই তাহলে নজর লাগবে না।
বিসমিল্লাহ বলে খাও, বিসমিল্লাহ। এর চেয়ে আর কি উপভোগ্য আছে বলেন? ছাদ বাগানে তিন ফল খাওয়ার মতো আর
মানে এর টেস্ট এত মানে অন্যরকম একটা স্বাদ, মানে অন্য কোনো ফলের স্বাদ এইরকম না আর কি, একদম টোটালি ডিফারেন্ট একটা টেস্ট।
অন্যরকম স্বাদ, টোটালি ডিফারেন্ট একটা টেস্ট। দেখেন এই যুগের পোলাপান ফলের স্বাদটা বুঝলো আর কি, এটাই আমি খুশি হলাম। এই যুগের পোলাপান ফলের স্বাদটা বুঝলো। আর যা দারুণ বন্ধুরা, একটু ভালো করে ক্যামেরা দেখায় জুম করে, এই যে দেখেন যা দারুণ। আরও আছে, আমি বেঁধে বেঁধে রাখবো এগুলো, কাউকে না কাউকে আমি এই ফলটা গিফট করি, কিন্তু আপনাদেরকে দিতে পারছি না, এটাই আর কি কষ্টের বিষয় থেকে গেল। তো সব হাই দাও, সালাম দাও, সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর দেখা হবে না, ও পরশু দিন চলে যাবে ইনশাল্লাহ ঢাকায়।